আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমরা এসেছি মাদারীপুর জেলা শিবচর থানা বহেরাতলা উত্তর ইউনিয়নের কমলাপুর গ্রামে খুশি আপা নামের একজন নারী উদ্যোক্তা টাইগার মুরগি পালন করে তার বাড়িতে। আজকে আমরা খুশি আপার সফলতার গল্পগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম খুশি আপা।
ওয়ালাইকুম আসসালাম আব্বাস ভাই, কেমন আছেন?
জি আপা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো।
আবার চলে আসলাম আপনার খামারে, আপনার টাইগার মুরগির খামারে।
জি জি।
মাশাআল্লাহ, মুরগিগুলো বেশ সুন্দর। আপনার টাইগার মুরগিগুলো আজকে বয়স কত দিন আপা?
চার মাস।
আচ্ছা আচ্ছা, ডিমে আসছে এখনো?
না, এখন আসে নাই, এসে পড়বো।
মিট করে?
অবশ্যই মিট করে, এখনো দেরি নাই ডিমের আসার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর, খুবই সুন্দর, একেবারে অরিজিনাল টাইগার।
জি জি, অরিজিনাল টাইগার মুরগি।
আচ্ছা আচ্ছা, তো আপা আপনার যাত্রার শুরু গল্পটা যদি একটু বলতেন, আপনি শুরু করছিলেন কত পিস মুরগি দিয়ে?
ছিলাম একশো একশো পনেরো, আমি ইনকিউবেটর দিয়া মেশিনে বাচ্চা ফুটাইয়া এই বাচ্চা এই একশো বাচ্চা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে
জি, তারপর তিন মণ মুরগি বিক্রি করছি, মানে মাংস মাংস চারশো টাকা মাংস কেজি বিক্রি করে তিন মণ বিক্রি করছি মোরগ।
মাংস বিক্রি করছেন? আচ্ছা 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 আচ্ছা, তা তিন মণ যে বিক্রি করছেন ওখানে মাংসের দরে আপনার ওখান থেকে কি কিছু প্রফিট বের হয়েছে?
হ্যাঁ, অবশ্যই বেড়েছে।
যে টাকা আপনি বিনিয়োগ করছেন এখন দেখা যাচ্ছে কত পিস আছে বিক্রি করার পরে?
জি জি, এখন আছে পঁয়ত্রিশটা।
আচ্ছা আচ্ছা, মানে প্যারেন্টস গুলো আপনি বাছাই করে রাখছেন।
জি জি, বাছাই করে ভালো মানের দেখে প্যারেন্টস রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস সবসময় সুন্দরটাই রাখতে হয়, বাছাই করে ভালো কালারফুল দেখে দেখে প্যারেন্টস রাখতে হয়, কারণ প্যারেন্টস সুন্দর হলে আপনার পরবর্তীতে বাচ্চাগুলো নেক্সট সুন্দর সুন্দর বাচ্চা আসবে, কালারফুল বাচ্চা আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা খুব ভালো করছেন মাশাআল্লাহ। আপনার টাইগারের মোরগগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, চার মাস বয়সে মাশাআল্লাহ খুবই পরিপূর্ণ দেখা যায়, বড় হবে ওরা মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে এগুলো।
তো আপনার এই টাইগার মুরগি নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কি আপা?
এগুলা আমি ডিম উৎপাদন করব, বাচ্চা যারা ডিম নিব নিব, যারা বাচ্চা নিব আমি বাচ্চাও দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাও উঠাই দিতে পারবেন।
জি জি
জি জি। তো আমাদের এই মাদারীপুর জেলার মধ্যে আসলে এই পিওর টাইগার মুরগির খামার খুব একটা নাই।
জি,
দেখা যাচ্ছে আমাদের শিবচর উপজেলার ভিতরে আপনি আছেন, আরেকজন আছে আলে আপা।
আলে আপা।
হ্যাঁ, আলে আপা আছে উপজেলা বাসা, সে আপার মাশাআল্লাহ প্যারেন্টস গুলো খুব সুন্দর।
জি জি
তো আমাদের এই শিবচরের মধ্যে ব্যাপক চাহিদা, অনেকে আমার সাথেও আমার পেজে অনেকে নক করে, আমার কাছে অনেকে বাচ্চা নিতে চায়। আমার আমি যেহেতু দেশি মুরগির খামারি, ঠিক আছে, সেই সুবাদে আমার কাছে অনেকে নক করে।
জি
তো আমি তখন আপনার কথা বলবো, আমাদের পেজ আপনার মোবাইল নাম্বারও দিয়ে দেবো।
জি জি।
আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven eight two nine eight seven nine zero three.
আচ্ছা, আরেকটা বিষয় আপা, আপনি যে টাইগার মুরগি পালন করতেছেন, এতে আপনি কি এদের রোগ বালাই সম্পর্কে যদি কিছু বলতেন?
জি, এদের রোগ বালাই অনেক ভালো, মানে ক্ষমতাশালী, এগুলো রোগ হয়ই না বললে চলে, শুধু ঠান্ডাটা লাগে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠান্ডা লাগে, ঠান্ডা তখন ওষুধ শুরুতে দিয়ে দেন।
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা আপনার কাছ থেকেই তো ওষুধ নেওয়া, আপনি তো বলছিলেন এগুলা।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ ভালো। আচ্ছা আচ্ছা, আপনি এমনি মুরগি পালন সম্পর্কে তো আগে কোর্স করছিলেন?
জি অবশ্যই, প্রাণী দপ্তর অফিস থেকে যুব উন্নয়ন থেকে আমি ট্রেনিং নিয়ে আমি এগুলা খামার করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যুব উন্নয়ন থেকে তাদের ওই স্যারদের সাথে এখনো যোগাযোগ আছে?
জি জি, এখনো যোগাযোগ আছে, তারা আমার এখনো সাহায্য করে, আপনি করেন, সবাই মিলে করে।
আচ্ছা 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 আচ্ছা, আর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে সেখানে স্যার?
হ্যাঁ জি জি, হ্যাঁ অনেক অনেক জাকির স্যার আছে আমাদের, হে অনেক সহযোগিতা করে আমার।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। তা ঠিক আছে আপা, আপনি এগিয়ে যান, আপনি সফল হন, আপনার প্রতি আমাদের দোয়া রইলো।
জি,
আর দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন কিছু, যে কিভাবে শুরু করবে বা কি করা উচিত।
তারা যেই শুরু করুক একটু ট্রেনিংটা নেওয়ার জন্য একটু বলা উচিত।
অনুরোধ রইল আর কি। আচ্ছা আচ্ছা, মানে আপার কথা হচ্ছে যে মুরগি পালবেন, মুরগি পালন সম্পর্কে শুরুতে একটু ধারণা নিবেন, আপনি একটু ট্রেনিং নেওয়ার ব্যবস্থা করবেন, ট্রেনিং নিতে পারেন, অথবা যে অভিজ্ঞ খামারি তাদের স্বর্ণপূর্ণ হইতে পারেন, তাদের কাছ থেকে কিছু শিখে আপনি মাসা লাগাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অবশ্যই আগে একটু ট্রেনিং নেওয়া উচিত। জি জি।
হুম হুম হুম।